যাত্রীবসে ট্যাক্সিকে ঘুরিয়ে দিল লরি মৃত দুই মর্মান্তিকে ঘটনা ঘটেছে বালি থানার অন্তর্গত জিটি রোডের দেওয়ানগাছি এলাকায় যাত্রী বোঝে ট্যাক্সিকে ধাক্কা মারি রাস্তায় ঢালাই করার একটি লরি ওই ধাক্কার ফলে ট্যাক্সি দুমড়ে মুচড়ে যায় ঘটনাস্থলে বালি থানার পুলিশ দমকলে সেই লরিটিকে সরিয়ে গ্যাস কটার দিয়ে ট্যাক্সি দরজা কেটে ট্যাক্সি চালক যাত্রীদের আশঙ্কাজনক অবস্থায় প্রায় দুই ঘন্টা পর উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় পুলিশ সূত্রে জানা যায় ট্যাক্সির চালক ও একজন যাত্রী ছিল দুজনেই মারা গেছেন রাত আনুমানিক এগারোটা পঞ্চাশ নাগাদ ঢালাই লরিটি হাওড়ার দিকে যাচ্ছিল উল্টো দিক থেকে ট্যাক্সি আসছিল তখনই মুখোমুখি সংঘর্ষ হয় তাতে দুমড়ে মুচড়ে যায় ট্যাক্সি এই ট্যাক্সির পেছনে আরো টি বাইক আরোহী ছিল তারাও এই দুর্ঘটনার কবলে পড়েন আর এই চারজনকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয় প্রাথমিকভাবে মনে করা হচ্ছে নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা পুরো ঘটনা তদন্ত নেমেছে বালি থানার পুলিশ ঘটনাস্থলে আসেন বালি বিধায়ক রানা চ্যাটার্জি ঘাতক লরি চালক পলাতক তাকে খোঁজ করার চেষ্টা চালাচ্ছেন তবে মৃত দুজনের নাম পরিচয় এখনও জানা যায়নি পুলিশ চেষ্টা চালাচ্ছে সম্পূর্ণটাই নিয়ন্ত্রণ হারিয়ে হয়েছে তাই তো তেনারা মনে করছেন এখন দেখা যাবে সেটা আপাতত ঘণ্টা খানা খেলে ধরো হ্যাঁ এগারোটা পঞ্চাশ টাকা হ্যাঁ তো সুতরাং আগে এইটা এমার্জেন্সি ক্রাইসিসটা আগে ম্যানেজ তারপর সব হ্যাঁ মোটামুটি তাই আপাতত একটা বডি বের করা হচ্ছে আর একটা বডি দেখা হচ্ছে তো সুতরাং দেখা যাক এখনও পর্যন্ত পুরোটা না হওয়া পর্যন্ত এখন কনফার্ম করা যাচ্ছে না কারণ ভেতরে আরও থাকতে পারে যে অবস্থায় আছে দেখছি ট্যাক্সিটা হ্যাঁ এই তো মানে ট্যাক্সি সেটা ছেড়েই বোঝা যাচ্ছে না সুতরাং ভিতরে কি আছে না আছে না বের করলে কিছু কমেন্ট করা যাচ্ছে না না সে থেকে ভাবছি না এখন হচ্ছে যারা আছে এখানে করা সম্ভব কিনা বা বডিগুলো আইডেন্টিফাই করা হচ্ছে দেখছি কীভাবে হয়ে গেছে সুতরাং এটা অ্যাক্সিডেন্ট কীভাবে কী হলো সেগুলো সব প্রতি দেখা হবে আগে অন্তত এমার্জেন্সি ক্রাইসিসটা অন্তত আগে ম্যানেজ করতে দাও দেখছো ফায়ার ব্রিগেড থেকে পুলিশ থেকে সবাই মিলে করছে সুতরাং আগে এটা এটা ম্যানেজ করছে কি শুনেছে কজনের কজনের মৃত্যু হয়েছে এখনো এখনো যা শুনলাম দুটো বডি আপাতত দেখা গেছে একটা বের করা হয়েছে আর একটা বের করার চেষ্টা করছেন অফিসাররা সুতরাং আমরা চাইছি আমরা আর না হয় আর ভয়ঙ্কর মর্মান্তিক চোখে দেখা যায় ভাবা যায় না গাড়িটা মানে বোঝাই যাচ্ছে না ওটা একটা গাড়ি এটা অ্যাম্বাসেডার গাড়ি এমনভাবে টুটে গেছে এটা তো অবশ্যই টোটালটাই কি নিয়ন্ত্রণ হারিয়ে হয়েছে তাই তো শুনছি আমি তো পুলিশ আমি পুলিশ অফিসারের সঙ্গে কথা বললাম বা স্থানীয় প্রত্যক্ষদর্শী যারা বলছে আর দুটো বাইকে চারজন আহত হয়েছিল তারা এখনো কি যা খবর আছে ঠিক আছে পিএল জাসাল হসপিটাল আর হাওড়া হসপিটালে মোট কতজন দুর্ঘটনাগ্রস্ত হয়েছে এখনো কি আমার কাছে ইনফরমেশান আছে চারজন ইনজিওর্ড আর দুজন

হাওড়া থেকে মণি বিশ্বাসের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে এখানে জেনারেল ল্যাপ্রোস্কোপিক গাইনোকোলজিস্ট পেডিয়াট্রিশিয়ান অ্যানাস্যাটিস্ট জেনারেল ফিজিশিয়ান অর্থোপেডিক সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তার বাবুরা নিয়মিত রোগী দেখছেন এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে স্বাস্থ্যসাথীর সুবিধাও যোগাযোগ করুন বর্দান হসপিটাল রাঁচি রোড সৈনিক স্কুলের নিকটে মোবাইল নাম্বার এইট এই নাম্বারে